তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। 17 দিন পেরিয়ে গেল, আমরা বোনের বিচার চাই, এখনো তুমি চুপটি কেন, জবাব দাও সিবিআই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরজিকর ঘটনায় দোষীর ফাঁসির দাবিতে আজ গোটা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ও অবস্থান বিক্ষোভের ডাক দেওয়া হয়। পূর্ব বর্ধমান জেলার ব্লকে ব্লকে চলছে সেই কর্মসূচি। জামালপুর ব্লকেও ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে করা হয় প্রতিবাদ মিছিল ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি। হাজির ছিলেন বর্ধমান পূর্বের সাংসদ ডক্টর শর্মিলা সরকার। তৃণমূল কর্মী সমর্থকদের একটাই দাবি, 17 দিন পেরিয়ে গেলেও আজ পর্যন্ত সিবিআই আরজিকর ঘটনায় আর কাউকেই গ্রেপ্তার করতে পারেনি। অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির দাবি জানাচ্ছেন তৃণমূলের উচ্চ নেতৃত্ব থেকে শুরু করে অঞ্চল নেতৃত্ব পর্যন্ত এবং কর্মী সমর্থকরা। অন্যদিকে এই ঘটনা নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলি রাজনীতি করছে বলে অভিযোগ করছেন কর্মসূচিতে সামিল ব্লক নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বিধানসভায় লিড দিয়েছিলেন, তা সেখানে ডবল করে 36,000 লিড দিয়েছেন, আপনাদের সামনে দাঁড়িয়ে আছে। তাই আপনাদের সবকিছু ভালো মন্দ দেখার যে দায়িত্ব, সে লড়াইটা কিন্তু আমাদের আছে। তাই আপনাদেরকে বলতে চাই, আমি মান্টু চৌধুরীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনার প্রত্যেককে বলি, আপনারা সকলে মিলে লড়াইয়ে কিন্তু বিভিন্ন জায়গায় যে ফেক মোবাইল, প্রত্যেকের কাছে মোবাইল আছে, মোবাইল আছে, দেখেছেন নবান্নের পরিস্থিতি কোন জায়গায় হচ্ছে। আমাদের বাংলার পুলিশ প্রশাসন এবং সার্বিক প্রত্যেকটা মানুষের, সাধারণ মানুষের কথা শোনে এবং কাজ করে। বলুন, আমাদের জামালপুর থানায় অন্তত সাধারণ মানুষ আপনার থানায় গিয়ে আপনার কোনো আপনার সুবিচার পাননি, এরকম কিন্তু আপনি পাবেন না। কিন্তু আপনাদেরকে ভাবতে হবে, মিথ্যে করে আমাদের রাজ্য পুলিশকে যাতে কালিমালিপ্ত করা যায় তার যে চক্রান্ত।